বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিত ক্যারাম প্রেমিক দর্শকবিন্দু এবং আমার সম্মানিত শ্রদ্ধেয় মুরব্বী এবং সমীহ এবং আমার সমজুটি ভাই, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। বিগত দিনের পূর্বে ধারাবাহিকতা অনুযায়ী আপনারা আমাদের এখানকার খেলার আয়োজক এবং এই খেলার লটারি থেকে, এই ক্যারাম খেলা থেকে আপনারা বিভিন্নভাবে অনলাইনে লাইভে আপনারা খেলা উপভোগ করেছেন এবং করবেন আশা করি। তো আল্লাহর রাস্তে আমি বলতে পারি, আমি এই লাহারপুরের ওয়ার্ডের মেম্বার হিসাবে আমার এই লাহারপুর যুব আয়োজক কমিটি যে খেলা পরিবেশন করছে, মানুষেরই ভুল হয়, হতে পারে, কিন্তু ইনশাল্লাহ সর্বোত্তম চেষ্টা দিয়ে আমাদের এখানে প্রতিবারের মতন আর আমাদের কাছে যারাই খেলতে আসবে তারাই আমাদের টিম, তারাই আমাদের প্লেয়ার। আমরা নিরপেক্ষ দৃষ্টিতে সার্বিক দিয়ে আমরা খেলা পরিচালনা এখন পর্যন্ত চেষ্টা করে আছি। তবে আপনারা জানেন অবগত, আজকে এই 64 টিমের মাসব্যাপী আজকে ফাইনাল খেলা। এই ফাইনাল খেলায় যারা আপনারা উপস্থিত ক্যারাম প্রেমিক দর্শক এসেছেন খেলা উপভোগ করতে, খেলা উৎসাহিত দিতে, আমি সবাইকে আবারও আমার তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। মূল কথা এবার আসি, যেটা হলো যে প্লেয়ার চারজন খেলবে, এখানে চারজন জাজম্যান আছে। খেলা অবস্থায় কোনো ডিরেকশন, কোনো উৎসাহিত চলবে না। আমি যখন মারা হয়ে গেল, আমার গেম একটা বোর্ড হয়ে গেল, তখন যে কোনো প্লেয়ারের জন্য আপনারা উৎসাহিত করবেন। আপনারা যখন খেলার মধ্যে এরকম যখন উৎসাহিত করবেন, এই করবেন, তখন অনেকটা প্লেয়ার নার্ভাস ফিল হতে পারে যে কোনো টিমের। তবে আল্লাহর রাস্তায় আপনাদের আবারও সবারই সার্বিক কামনা করে আমি আপনাদের সার্বিক সহযোগিতা আমি আজকের এই ফাইনাল খেলাতে আমি আপনাদের সবার কাছ থেকে আন্তরিক সহযোগিতা আমি কামনা করছি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।